আপনারা এই ভিডিওতে যে চিকিৎসা বা যে কাজের সমাধানটি দেখতে পাবেন সেটা হচ্ছে একটি ইউনিক। ইউনিক বলতে এখানে যে সমস্যাটা সমাধান বা যে রোগের চিকিৎসাটি দেখতে পাবেন সেটা হচ্ছে এখানে যে স্ক্রিনে গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর যে সেক্সুয়াল অর্গান তার উপরে কিছু ম্যাগট হয়েছে, সেটা ওয়াশ করা এবং সেটা যেন দ্রুত সে সুস্থ হয়ে ওঠে সেই চিকিৎসার উদ্দেশ্যে এখানে আসা। যাই হোক, হঠাৎ যখন খামারি বাসায় যাই এবং তার সমস্যাটি দেখতে পাই, খামারির অবজেকশন ছিল যে গরুটি যখন ডেলিভারি করে, I mean বাচ্চা প্রসব করে, তখন হচ্ছে যিনি বাচ্চাটি প্রসব করান তিনি হচ্ছে তার হাতের যে আঙ্গুল ছিল, I mean নখের আঁচড়ে সে ওখানে ইনজুরি হয়। ইনজুরি হওয়ার পর সেখানে ক্ষত হওয়ার পর সেখানে ম্যাগট সৃষ্টি হয়, এজন্য সেখানে এখন এই সমস্যাটা হয়েছে। যাই হোক, আপনারা যারা গরু ছাগল যাই পালন করেন না কেন সবসময় সচেতন থাকবেন, কেননা সচেতনতার মাধ্যমেই আপনি আপনার খামার সুস্থ রাখতে পারবেন এবং আপনার খামারের প্রাণীগুলোকে সুস্থ রাখতে পারবেন। কেননা আপনার সচেতনতার অভাবেই এরকম সমস্যাগুলোর সম্মুখীন হবেন এবং দিন শেষে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখানে যে সমস্যাটা দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে ইউরিনারি ট্র্যাক্টের মধ্যে যেটা বলতেছিলাম ওইখানে ম্যাগট হয়, ওটা ওয়াশ করা এবং সেখানে কিভাবে কি মেডিসিন প্রোভাইড করতে হবে এবং পাশাপাশি চিকিৎসা দেওয়া এবং খামারিকে বুঝিয়ে দেওয়া যে এভাবে এভাবে এই কাজগুলো করে থাকবেন। সো আপনারা কখনোই আপনার পোষা পালিত প্রাণী নিয়ে সংকোচ বোধ করবেন না, সঠিক চিকিৎসা নেবেন এবং একজন ভেটেরিনারিয়ান ডাক্তারের মাধ্যমে চিকিৎসা নেবেন যেন আপনার প্রাণী সুস্থ থাকে, আপনি সুস্থ থাকবেন, আপনার খামার সুস্থ থাকে। ধন্যবাদ।